আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে লুটপাট একটা অফারের ভিডিও নিয়ে। ভিউয়ার্স, যে ঈদের আগে একটা লুটপাট অফার দিব আমরা, একটা ভিডিওটা অবশ্যই সুন্দর করে ধৈর্য ধরে দেখবেন এবং যেটা যে সাইজ থাকবে যে প্রাইস থাকবে বলে দিব, অবশ্যই অর্ডারটা করে নেবেন দ্রুত, শেষ হয়ে গেলে এই কালেকশনগুলো পাবেন না। সবে অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি আমি। আমাদের PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট হলো ভিউয়ার্স, নিউ মার্কেটের কাছে আসলে আপনাদের শপটা পেয়ে যাবেন। আমি আবারও বলছি, চমৎকার একটা অফার দিব, একদম রিজনেবল পানির দামে প্রাইসগুলো দিব। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, পরে কিন্তু সেকেন্ড পিস পাবেন না। ফার্স্ট একটা ব্ল্যাক কালার ড্রেস দিয়ে শুরু করতেছি, কটনের উপরে দেখেন 46 সাইজ, যাদের 46 লাগবে তারাই দারুণ ব্ল্যাক কালার থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন PS Boutiques shop থেকে। পিওর কটনের উপরে ড্রেসটা হবে, কটন একটা দোপাট্টা হবে, সুন্দর বড় একটা ওড়না দেখেন, সম্পূর্ণ বড় 5 হাতের উপরে একটা বড় দোপাট্টা দেখেন, সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে, একটা pant cut palazzo, size 46 size. যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন ভিউয়ার্স। প্রাইস মাত্র 850, 850 টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন PS Boutiques থেকে, 46 সাইজ, অনলি ওয়ান পিস। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন কালারটা কি বিস্কিটের উপরে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে, অফার প্রাইসে পাবেন। চমৎকার একটা ড্রেস, নিচে কাজ করা আছে, নিচটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো অনেক সুন্দর করে, আর সেম কাপড় একটা বড় দোপাট্টা পাবেন ভিউয়ার্স, বড় একটা দোপাট্টা। দুইটা কালার, প্রাইস 650 টাকা ভিউয়ার্স। রেডিমেড ড্রেস মাত্র 650 হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। এটা 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে এটার মধ্যে। এই ড্রেসটার দুইটা সাইজ আছে, দুইটা সাইজ হবে, সাইজগুলো 36 থেকে 46 পর্যন্ত এটা সাইজ দিতে পারবো ভিউয়ার্স, দুইটা কালার। আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, ক্যাশমিলিয়ান কটনের উপরে দেখেন ড্রেসটা, গলার অনেক সুন্দর করে নেকটা কাজ করা আছে, কুচি করা আছে, ড্রেসটা আমার নিচে কাজ করা আছে, কালারটা অনেক সুন্দর কালার। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওনারা পাবেন অনেক সুন্দর একটা বালুচুরি কাপড়, একটা বড় দোপাট্টা দেখেন, চমৎকার একটা বড় দোপাট্টা, সুন্দর একটা 5 হাতের দোপাট্টা। এই ড্রেসটা যদি ডিপিএস নিতে চাচ্ছেন যারা, তারা তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। সাইজ আছে 40 সাইজ, প্রাইস পড়বে মাত্র 850 টাকা। 850 টাকা করে থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। এখন আরো কিছু, আজকে ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স, বেশ কিছু কালেকশন দেখাবো। দেখেন এই ড্রেসটা হলো ক্যাশমিরিয়ান কাপড়, কটনের মধ্যে খুব সুন্দর ঝুট কটনও বলতে পারেন, চমৎকার একটা কাজ করা। নিচে থাকবে এক কালারের উপরে, হাতের অনেক সুন্দর কাজ করা আছে, সাইজটা হবে 42 সাইজ। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট আর বড় একটা দোপাট্টা। দাম পড়বে 850 টাকা। 850 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। একটা বিস্কিট কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, 42 সাইজ, দেখেন সুন্দর একটা বুটিক্সের উপরে বিস্কিট কালার, সাইজটা হবে 42, গলাটা এমব্রয়ডারি করা আছে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা পাবেন কটন একটা বড় দোপাট্টা, চমৎকার একটা বড় দোপাট্টা পাবেন। এই ড্রেসটার প্রাইসটা পড়বে 750 টাকা, 750 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। ব্ল্যাক কালার মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, 36 সাইজ, যাদের 36 লাগবে, এটা 36 আছে, 46 আছে মেবি এটার মধ্যে। সুন্দর একটা বডিক্সের মধ্যে বডিক্স একটা থ্রি পিস দেখেন ব্ল্যাকের উপরে, সাথে পাবেন একটা কটন প্লাজো, কটন একটা দোপাট্টা আর একটা কটন একটা প্লাজো। প্রাইস পড়বে 750 টাকা, মাত্র 750 হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। আরেকটা ড্রেসে চলে যাচ্ছে, দেখেন এটা অনেক সুন্দর একটা অ্যাশের উপরে, খুব মার্জিত একটা ড্রেস অ্যাশের মধ্যে। এটা কালার আছে, এটা সরি সাইজ হবে, এটা যারা সাইজ লাগবে তারা এটা অর্ডার করে নেবেন। দাম পড়বে 850 টাকা। 850 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যেটা দেখো 48 সাইজ, যাদের বড় লাগবে 48 যাদের লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। প্রাইস একদম ধামাকা অফার, মাত্র 750, 750 টাকা 48 সাইজের থ্রি পিস পেয়ে যাবেন PS boutique শপে। কালারটা অনেক সুন্দর, পিওর কটনের উপরে একটা কটন একটা সালোয়ার পাবেন এক কালার, আর অন্যরা পাবেন সেম কাপড়ের। তারপর আরেকটা থ্রি পিস দেখাচ্ছি জুট কটনের মধ্যে, খুব সুন্দর, সাইজটা অনেক সুন্দর, বড় সাইজ আছে, যারা বড় সাইজ লাগছে তাদের ড্রেসটা নিতে পারবেন। এগুলো ঈদের দিন পরতে পারবেন, সাথে একটা প্যান্ট পাবেন বা নর্মালের যে কোনো সময় রাফ ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে 750, 750 টাকা। আরেকটা কালার দেখাচ্ছি ব্ল্যাকের উপরে, যাদের 36 and 46 লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা চমৎকার একটা বড় গর্জিয়াস একটা থ্রি পিস, সাথে একটা তাঁতের অন্য একটা প্যান্ট কাট প্লাজো, দাম পড়বে 950 টাকা। তারপর এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার, বাসন্তী কালারের উপরে, মাস্টার্ড বাসন্তীর উপরে কাজ করা আছে ড্রেসটা, চমৎকার করে গলায় কাজ করা, সাথে কটন একটা ওড়না, একটা সেম কাপ একটা প্যান্ট। প্রাইস পড়বে 950 টাকা। এখন যেটা দেখাচ্ছি, যাদের 36 লাগবে তারা এই যে এই তাঁতের ড্রেসটা নিয়ে নিতে পারবেন, 36 সাইজ, সুন্দর একটা তাঁতের মধ্যে একটা থ্রি পিস, খুব চমৎকার ভাবে কাজ করা আছে, সাথে সেম কাপড়ের প্যান্ট, একটা বড় দোপাট্টা, দাম পড়বে মাত্র 750, 750 টাকা। আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, আজকে ভালো করে ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স। 42 সাইজ, খুব চমৎকার একটা থ্রি পিস, কালারটা অনেক সুন্দর মধ্যে, 42 সাইজের মধ্যে হাতারা কাজ করা আছে, সাথে একটা ওড়না পাবেন, খুব সুন্দর বড় একটা ওড়না, প্যান্ট কাট একটা প্লাজো, নিচে কাজ করা। প্রাইস পড়বে 850 টাকা। 850 হলে থ্রি পিসটা নিতে পারবেন। এখন আরেকটা দেখাচ্ছি 48 সাইজের মধ্যে, দেখেন কটনের মধ্যে 48 সাইজ, যাদের লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। সাথে পাবেন অরেঞ্জ একটা প্যান্ট আর একটা দোপাট্টা, প্রাইস 750, 750 টাকা। এখন যেটা দেখাবো এটা তো অনেক নাইস একটা ড্রেস, দেখেন কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালারের উপরে চিনি করা ওড়না দিয়ে খুব সুন্দর একটা বড় একটা ওড়না দিয়ে খুব চমৎকার একটা কাটচুপি কাজের একটা থ্রি পিস, কাটচুপি বুটিক্সের মধ্যে। এটাও বড় সাইজ, 46 সাইজ। দেখেন ঠিক আছে, ড্রেসটা কি দিচ্ছে আপনাদেরকে, এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা চমৎকার একটা থ্রি পিস, হাতের কাজ করা, কালারটা অনেক সুন্দর মিষ্টির উপরে, সাথে পাবেন একটা জর্জেট একটা বড় দোপাট্টা, সুন্দর বড় একটা দোপাট্টা পাবেন জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। 850 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন, 46 সাইজ। যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসে ড্রেসগুলো দিতে পারবো। 38 সাইজ, রাউন্ড কটনের মধ্যে 38 সাইজ, একটা প্যান্ট, একটা কাশ্মীরি একটা ওড়না, দাম পড়বে 900 টাকা। এখন কিছু নাইরা কাট কুর্তি দেখাবো, যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নেবেন, সাইজটা মেনশন করে দিব। দেখেন নাইরা কাট কুর্তি সুতির মধ্যে, দেখেন গোল, যারা গোল চাচ্ছেন তাদের জন্য গোল, খুব সুন্দর একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর, পিঙ্কের উপরে সাইজ আছে 42 সাইজ, সাথে পাবেন একটা সালোয়ার, একটা কটনের একটা দোপাট্টা, প্রাইস 850 টাকা।
মাত্র 850 টাকা করে ডিজাইনগুলো নিতে পারবেন, দ্রুত অর্ডার করে নেবেন। এটা হলো 44 সাইজ, সাথে ব্লু কালার প্যান্ট, একটা দোপাট্টা, দাম 850। তারপর এই যে একটা কালার আছে দেখেন, কত সুন্দর একটা কালার ডিজাইন, এটার প্রাইসও পড়বে 850। লাস্ট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, গ্রিনের মধ্যে, গ্রিন জলপাই গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ প্যান্ট, একটা কন্ট্রাস্ট ওড়না, দাম 850। এই ড্রেসটা দেখতে পারেন, 38 সাইজের মধ্যে কটন একটা থ্রি পিস আছে, খুব সুন্দর, প্রাইস পড়বে 850। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। সব লাস্ট টাইমে যেগুলো সব হিট ডিজাইন, এগুলো সব আমাদের স্যাম্পল পিস ভিউয়ার্স, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। এটা প্রাইস পড়বে 900 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, সাইজটা আছে 48 সাইজ, প্রাইস পড়বে 900 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো অনেক কিছু ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আবার শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444469, সাথে জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।